বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali. Welcome একটা নতুন ভিডিও নিয়ে। দেখো কি মাখবো আজকে, কদবেল মাখবো। কদবেল মাখা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। কদবেল নিয়ে এসেছি, তার সাথে নিয়েছি একটা কাঁচা লঙ্কা। কদবেলটা আগে দেখো ফাটিয়ে নেবো আমি, ফাটিয়ে ভিতর থেকে সব বের করে নিয়ে মাখবো। তা চলো বন্ধুরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ফাটিয়েছি, কত সুন্দর দেখো, খেতে দারুণ লাগে, জিভে জল এসে যাচ্ছে কদবেল দেখে। কার কার দেখে জিভে জল আসছে? আহ কি সুন্দর, দারুণ খেতে কিন্তু কদবেল। তোমরা কিন্তু অবশ্যই খাবে। আর এখনই তো কদবেল মাখাটা খেতে ভালো লাগে। দেখো বন্ধুরা, সব বের করে নিয়েছি আমি কদবেল। আর একটা কদবেল কিন্তু অনেকটা হয়েছে। এবার আমি একটা কাঁচা লঙ্কা নিয়ে নেব, এর মধ্যে একটু কাঁচা তেল নেব, আর বিট লবণ আর একটু চিনি। ব্যাস, দারুণ জিভে জল আনা কদবেল মাখা। খেতে যা দুর্দান্ত টেস্ট না, একবার যে খাবে সেই বলবে, খেতে কিন্তু খুব ভালো। বন্ধুরা আমি সব কিছু নিয়ে চলে এসেছি। এর মধ্যে একটু কাঁচা তেল দিয়ে নেব, সামান্য একটুখানি, আর দিয়ে নেবো দেখো বিট লবণ। এর মধ্যে ঢেলে রেখেছি, দেখো দিয়ে নিলাম একটু বিট নুন। এরপর আমি দেব এর মধ্যে চিনি। চিনিটা দিতেই হবে, টক মিষ্টি ঝাল। চিনিও দিয়ে নিলাম অল্প করে, চিনিটা বেশি দেবে না, তাতে মিষ্টি হয়ে গেলে ভালো লাগবে না, টক মিষ্টি ঝাল লাগবে, সেরকম পরিমাণে দিতে হবে। আর দেখো এই লঙ্কা, লঙ্কা কিন্তু খুব ঝাল। লঙ্কাটা ডলিয়ে ডলিয়ে ভালো করে মাখবো। খেতে ইচ্ছা করছে বেশ সুন্দর করে মেখে। দেখো বন্ধুরা কদবেল মাখা কত সুন্দর দেখতে হয়েছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। একটু খেয়ে দেখাই। কার কার জিভে জল আসছে আমার কদবেল মাখা খাওয়া দেখে? যা দারুণ খেতে। গরম পড়েছে, কবে থেকেই আমি খুঁজছি কদবেল পাই না। দেখলাম কালকে একটা মেসোমশাই কদবেল নিয়ে বসে আছে। বললাম কত দাম, বললো 10 টাকা, নিয়ে নিলাম। মাখাটা খেয়ে নিই এবার, সবাইকে ভাগ টাগ করে দিই, ছেলেকে দিয়ে এলাম, এবার আমরা খাবো।
রান্না করব আমি, এনে ডিম সিদ্ধ করে নিয়েছি। ডিম দিয়ে সোয়াবিন দিয়ে কারি করব, খেতে অসাধারণ হয়। সোয়াবিনও সিদ্ধ করে রেখেছি, আর পেঁয়াজ রসুন কাটার পালা, আর ঝিঙে আছে, ঝিঙে দিয়ে আলু দিয়ে সেদিনের মধ্যে একটু নিরামিষ তরকারি আর ডিমের কারি করব। তা চলো বন্ধুরা, কী কী করি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। বন্ধুরা, আমার ঝিঙে আলুর তরকারি করা হয়ে গেছে, আর মূলোর ডালটা ফোড়ন দিয়ে দিলাম। মূলোর ডালটা টকবক করে ফুটছে। আর এখানে আমি সোয়াবিন আর ডিমের নুন হলুদ মাখিয়ে রেডি করে নিলাম। আর এখানে পেঁয়াজ রসুন আদা সব বাটা হয়ে গেছে, আর এখানে মশলাও রেডি আছে। আর ঝিঙে আলুর তরকারিটা তোমাদের দেখাই। তো ঝিঙে আলুর তরকারি করেছি, নিরামিষ তরকারি। তো চলো দেখতে থাকো, ডালটা ফুটে উঠেছে, নামিয়ে দেবো এরপর। এবার ঢেলে নেবো, পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে ডালটা ঢেলে নেবো। দেখো অনেকদিন পর মূলোর ডাল, মূলোর ডাল কিন্তু খেতে খুব ভালো লাগে। মূলোর ডাল দিয়ে বেশ ভাত রুটি সবই খাওয়া যায়। আর এখন সদ্য সদ্য মূলো বিক্রি হচ্ছে, এই মূলো নিয়ে এলাম মাসিদের কাছ থেকে। কড়াই ধুয়ে কড়াই আবার এ করে তেল নিয়ে চলে এসেছি। তেলটা গরম হয়ে গেলে ডিমগুলো ভেজে নেবো। ডিমগুলো আমি কড়াইতে দিয়ে দিয়েছি, ডিমগুলো একটু লাল লাল করে ভেজে নেবো, ভেজে তুলে নেবো। একদিক হয়ে গেছে হালকা হালকা করে, আর একদিক উল্টে দিচ্ছি। সোয়াবিন দিয়ে করব কারি, ভালো লাগে। দেখো লাল লাল হয়ে গেছে, মোটামুটি ভালোই ভাজা হয়ে গেছে। আর লাল লাল করে ভেজে তুলে নিয়ে সব রেডি আছে, ঝটপট করে রান্নাটা হয়ে যাবে। দুপুরে রান্না করতে পারিনি, কারণ কাজ ছিল অনেক, আবার গেলাম শপিং করতে, ওই জন্য আর হয়ে ওঠেনি। কোন রকম যাওয়া দিয়ে সবাই খেয়েছে, সেজন্য রাতে ভালো করে রান্না করছি। আবারও কালকে বেরিয়ে যাওয়া আছে, তোমাদের দেখাবো। আর এই যে মাইকটা কিনেছি, তোমাদের দেখানো হয়নি, এই মাইকটা কিনেছি, মাইকটা এখন লাগিয়ে ভিডিও করছি। আজকে অনেকগুলো পার্সেল এসছে, আবার কালকেও আসবে। তেলও আমার গরম হয়ে গেছে, আর এখানে গোটা জিরে নিয়ে নিয়েছি ফোড়নে দেওয়ার জন্য। ফোড়নটা দিয়ে চড়বড় করে কালারটা চেঞ্জ হবে, তখন আমি সোয়াবিনটা দিয়ে দেবো। দেখো বন্ধু, এবার সোয়াবিনগুলো আমি দিয়ে দেবো। সোয়াবিনগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ রসুন আদা বাটা যে করে রেখেছি, ওটা এখনো দেওয়া যায় আর পরেও দেওয়া যায়। দেখো বন্ধুরা, একবারে দিয়েই দিই, এর সাথে ভাজা ভাজা হয়ে যাবে, নাহলে কাঁচা পেঁয়াজ রসুন আদার গন্ধটা আবার ছাড়বে, সেটা একবারেই দিয়ে দিলাম। বাটির মধ্যে একটু জল নিয়ে নেবো আমি।
জলটা নিয়ে রেডি করে রাখি, লাগবে কাজে। আর এর সঙ্গে একবারে একটু ঢাকা দিয়ে দিয়ে করলে ভালো করে মজে যাবে। পেঁয়াজ, রসুন, আদা দিয়ে সয়াবিনটা আমি এবার একটু ঢাকা দিয়ে দেবো 2 মিনিটের জন্য। সয়াবিন আর পেঁয়াজ রসুন সব ভাজা হয়ে গেছে আমার। এবার মশলাগুলো দিয়ে দেবো। মশলা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেবো। এরকম সয়াবিন দিয়ে ডিমের কারি খেয়ে দেখবে ভাত একটুও থাকবে না, আর বরঞ্চ চাল বেশি নিতে হবে। সুন্দর করে নেড়ে নিতে হবে, যত ভালো করে কষাবে তত ভালো করে স্বাদ হবে। কষানোটা মেন। অল্প অল্প জল দিয়ে নেবো আর সুন্দর করে কষিয়ে নেবো। এটা কষাতে কষাতে আবার ডিমটা দিয়ে কষিয়ে নেবো। আর গন্ধ স্মেল দারুণ বেরিয়েছে। আর রাস্তাঘাটে এত ভিড়, সব জামা কাপড় কিনছে। এক জায়গায় তো মন্দিরে ঠাকুরও ঢুকে গেছে। তোমাদের দেখাবো ভাবলাম, তারপর ভাবলাম যে না এখন দেখাবো না, একবারে পুজোর সময় বেরোবো তখনই দেখাবো। আর এক জায়গায় তো প্যান্ডেল হচ্ছে, ভেতরে ঠাকুর ঢুকে গেছে, কোনো মন্দিরে ঢুকেছে, সব জায়গায় ঢুকে এসছে প্রায়। যেখানে যেখানে বড় বড় ঠাকুর সেখানে ঢুকে গেছে। তাই চলো, অনেক বকবক হলো। এবার ডিমগুলো আমি দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে সয়াবিন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে, তবেই ভালো লাগবে সয়াবিন দিয়ে ডিমের কারি। একটু আমি আঁচটা বাড়িয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। তারপরে আমার কষানো হয়ে গেছে ডিম সয়াবিন কারিটা। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যেহেতু এটা কারি হবে, খুব বেশি ঝোল থাকবে না আর খুব বেশি মাখা মাখাও হবে না। দেখো দেখতে কিন্তু দারুণ আর খেতেও খুব সুন্দর। আর একটু জল দিয়ে দেবো আমি, দিয়ে এবার একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। এবার ও ফুটতে থাকুক, ফুটে রেডি হয়ে যাবে, তবে আবার তোমাদের দেখা করছি। বন্ধুরা, ডিম সয়াবিন কারি হয়ে গেছে। আর এখানে আমি পাত্র রেডি করে নিয়েছি, ঢেলে নেবো। আর কত সুন্দর কালারটা এসছে তোমরা দেখো। এই দিয়েই তোমরা রুটি ভাত সব কিছুই খেতে ভালো লাগে। দেখো কাচিয়ে ভালো করে আমি নিয়ে নেবো। রান্না শেষ হয়ে গেল।
আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণ যেন সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে। বাই।